আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা দারুণ কাজ নিয়ে এসেছি, টেক মাহিন্দ্রার মতো খুব একটা ব্র্যান্ডেড কোম্পানির কাজ, পুরোটাই ব্যাক অফিস, অর্থাৎ official job, work from home, বাড়িতে বসেই কাজ করতে পারবেন, ঠিক আছে। আবারও বলছি, টেক মাহিন্দ্রার মতো বড় কোম্পানি, ঠিক আছে, মানে একদম রেপুটেড কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, বুঝতেই পারছেন কোন ক্যাটাগরির কোম্পানি, একদম পার্মানেন্ট কাজ, মানে কাজটি আপনি লাইফ টাইম করতে পারবেন, পুরোটাই পার্মানেন্ট কাজ। আর হচ্ছে অফিসিয়াল জব, বাড়িতে বসে WORK FROM HOME, ছ ঘন্টা মাত্র ডিউটি, স্যালারি আছে ফিক্সড স্যালারি, ফিক্সড একদম স্থায়ী কাজ, ঠিক আছে। আর CUSTOMER SUPPORT EXECUTIVE বা কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েটের কাজ, ঠিক আছে। আর প্যান ইন্ডিয়া জুড়ে নিয়োগ হবে, এইচএস পাস থাকলেই আপনি এই কাজ করতে পারবেন, প্যান ইন্ডিয়া জুড়ে নিয়োগ হবে, ঠিক আছে, সারা ভারতবর্ষ জুড়ে ভ্যাকেন্সি। আর আপনার এইচএস পাস থাকলে এই কাজে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবার এই কাজ করতে গেলে প্রথমত হচ্ছে আপনার ল্যাপটপ বা ডেস্কটপ থাকতে হবে, আর ইন্টারনেট কানেকশান থাকতে হবে, ওয়াইফাই হতে পারে, যে কোনো যে কিছু হতে পারে। এবার ল্যাপটপ ডেস্কটপ যদি আপনি না থাকে আপনার, আপনি কিনে নিতে পারেন, খুব বেশি পড়বে না, পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বা ডেস্কটপ। কিন্তু কাজ তো পার্মানেন্ট, আপনি তো প্রতি মাসে ফিক্স স্যালারি পাচ্ছেন, কাজ পার্মানেন্ট, প্রতি মাসে ফিক্স স্যালারি পাচ্ছেন। আর আপনার ওই যে টাকাটা, ল্যাপটপ বা ডেস্কটপের টাকাটা এক মাসে রিকভারি হয়ে যায়, মানে এক মাস কাজ করলে আপনি ওর টাকা তুলে নিতে পারবেন, আর কাজ থাকছে লাইফ টাইম। তার মানে আপনার কোনো এখানে ইনভেস্ট করলেও সংশয় কিছু নেই, আরামসে আপনি এক মাসে টাকা তুলে নিতে পারছেন। এটা গেল। আর জিনিস হচ্ছে হিন্দি এবং ইংলিশ এই দুটো ভাষার উপরে কাজ হবে, বাংলায় কিন্তু হবে না। হিন্দি ইংলিশ জানতে হবে, হিন ইংলিশটা মোটামুটি জানতে হবে, মোটামুটি জাস্ট, কিন্তু হিন্দিটা জানতে হবে আপনাকে ফ্লুয়েন্ট, হিন্দিটা জানতে হবে আপনাকে, কিন্তু ফ্লুয়েন্ট জানতে হবে, নাহলে কিন্তু হবে না। আবার ইংলিশটা ফ্লুয়েন্ট জানলে জানতে পারেন, মানে দুটো ভাষা জানতে হবে, এইচএস পাস থাকতে হবে, ওকে। আর ল্যাপটপ ডেস্কটপে বলেই দিলাম। এবার আপনার বাড়িতে বসে কাজ করতে পারবেন। ডিউটি হচ্ছে আপনার ন ঘন্টা করে, ঠিক আছে, তিনটা শিফটে কাজ হবে, সাতটা থেকে মানে সকাল সাতটা থেকে রাত দুটায় দুটা অবধি তিনটা শিফটে কাজ হবে, মানে সাতটা থেকে দুটো অবধি আপনি যে কোনো শিফট নিতে পারেন। হয় আপনি সাতটা থেকে আপনার আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটা, সাতটা থেকে আপনি দুপুর দুটো নিতে পারেন। আবার তারপরে ন ঘন্টা, মানে তিনটা শিফটের কাজ এই টাইমের মধ্যে, সাতটা এম থেকে দুটো এম, তিনটা শিফটের কাজ, আপনি যে কোনো একটা শিফট নেবেন। আচ্ছা, আপনার হচ্ছে সপ্তাহে একদিন ছুটি থাকবে, রবিবার দিন রোটেশনাল অফ থাকবে, একদিন ছুটি থাকবে সপ্তাহে। স্যালারি হচ্ছে দশ হাজার নশো টাকা ইন হ্যান্ড পাবেন, ঠিক আছে, দশ হাজার নশো টাকা ইন হ্যান্ড পাবেন। আর সিটিসি পাবেন তেরো হাজার টাকা, মানে পিএ বিসি সব কিছু নিয়ে, ওকে। আর তেরো হাজার টাকা সিটিসি, দশ হাজার টাকা ইন হ্যান্ড বললাম। আচ্ছা, প্রতি মাসের মোটামুটি যেভাবে কোম্পানিগুলো দেয় পাঁচ তারিখ ছ তারিখ এরকম করে মধ্যে পেয়ে যাবেন, এবং পুরো ফিক্সড স্যালারি, কোনো সমস্যা কিছু নেই। আর কাজ তো আপনাকে বলে দিলাম। আর ইন্টারনেট স্পিড থাকবে চল্লিশ অ্যাভাব, আর পুরোটাই কাস্টমার সাপোর্ট, মানে কাস্টমারকে সাপোর্ট করতে হবে, এটার বিশেষ কিছু বলার নেই, ওটা ট্রেনিংয়ে বলে দেবে। মানে ফোনে হেড যে কোনো হেডফোন থাকলেই হবে, কোনো হেডফোন কিনতে হবে না, আপনার যে হেডফোন আপনি ইউজ করেন টুকটাক যে হেডফোনগুলো, সেই হেডফোন থাকলেই হবে। শুধু কাস্টমারের সাথে কথা বলতে হবে হিন্দিতে বা ইংলিশে, কাস্টমারকে সাপোর্ট দিতে হবে, কাস্টমারকে কাস্টমারের সাথে কনভারসেশন করতে হবে, এটাই কাজ, আর কিছু নেই। এবার কি কনভারসেশন কিসের ব্যাপারে সেগুলো যে যিনি কাজ করবেন তাকে ট্রেনিং দিয়ে দিবে। এবার আসি প্রসেসটা নিয়ে। প্রথমত আপনার হচ্ছে টেলিফোনিক, প্রথমত ইন্টারভিউ শিডিউল যাবে। যারা ইন্টারেস্ট থাকবেন এই কাজের জন্য তারা তো হোয়াটসঅ্যাপ তো করবেনই। হোয়াটসঅ্যাপ করার পরে আপনার কাছে একটা ইয়ে যাবে, আপনার শিডিউল যাবে। শিডিউল পাওয়ার পর আপনার মানে ইন্টারভিউ শিডিউল যাবে, সব কিছুর জন্য রাজি থাকবেন, শিডিউল যাবে, ইন্টারভিউ হলো, ইন্টারভিউতে রাজি থাকলে বা আপনি সিলেকশন হলে সিলেকশন মেল যাবে, ঠিক আছে, মেল চলে গেল। মেল যাওয়ার পর আপনাকে ডকুমেন্টেশন করতে হবে, একটা ফর্ম যাবে, সেই ফর্ম ফিল আপ করতে হবে এবং সার্ভিস চার্জ পেমেন্ট করার পর আপনার কাছে রিসিপ্ট পেয়ে যাবেন, সার্ভিসের রিসিপ্ট এবং আপনার কনভার্স কনভারসেশন একটা মেল যাবে, confirming mail, sorry confirming mail যাবে একটা, এবং সেখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। তারপরে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে, মানে মেল পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনি APPOINTMENT LETTER পেয়ে যাবেন, নিয়োগপত্র APPOINTMENT LETTER পেয়ে যাবেন। APPOINTMENT LETTER চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে গেলেন, মাত্র তিন দিনের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনিং করানো করিয়ে TRAINING শুরু হয়ে যাবে, অন জব TRAINING হয়ে গেল, জয়েনিং, ঠিক আছে। আর APPOINTMENT LETTER পাওয়ার পর সম্পূর্ণ দায়িত্ব কোম্পানির, কোম্পানি পরিচালনা করবে এবং মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে APPOINTMENT LETTER পেয়ে যাবেন, কোনো ওয়েট ফোয়েট কিচ্ছু করতে হবে না, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, আরও আগে পেয়ে যাবেন। তার তিন দিনের মধ্যে আপনার TRAINING শুরু। এবার আশা করি পুরোটাই বুঝে নিয়েছেন প্রসেস সব কিছু, ওকে। আর on job training, okay, training ওই দু তিন দিন হবে, বেশি না, দুই থেকে তিন দিন হবে। আর APPOINTMENT LETTER পেলে আপনার স্যালারি চালু হয়ে যাচ্ছে। আর যারা রাজি থাকবেন তারা সিভি পাঠাবেন, এই সুযোগ হারাবেন না। যারা এইচএস পাস করছেন করেন, যারা ব্যাক অফিস চাইছেন বাড়িতে বসে, আবার বলছি ফিক্স স্যালারি কাজ, তেরো হাজার টাকা দিচ্ছে সিটিসি ফিক্স স্যালারির কাজ, পার্মানেন্ট কাজ, মানে আপনার সব রকম ডিমান্ড কিন্তু এই কাজটার মধ্যে আছে। ব্যাক অফিসের কাজ আছে, কোনো ব্যাপার নেই, খুব হাই মানে খুব যে বিশাল কঠিন কাজ তা না, শুধু ল্যাঙ্গুয়েজ জানতে হবে, হিন্দি অথবা ইংলিশ একটু ভালো জানতে হবে। আর যারা ফ্লুয়েন্ট হিন্দি জানেন তারা আরামসে কাজ করতে পারবেন, কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে? এবার আশা করি এই সুযোগটা হারাবেন না। প্যান ইন্ডিয়া যারা মানে পশ্চিমবঙ্গ সমস্ত রাজ্যে হবে, সারা ভারতের যে কোনো জায়গায় হবে, মাত্র ভ্যাকেন্সি আছে পঞ্চাশ জন মাত্র নেওয়া হবে সারা ভারত থেকে। বা যারা আগ্রহী তারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করবেন এবং আমরা সেভাবে তাহলে প্রসেস করব। আর সোমবার মানে অর্থাৎ আজকে রবিবার, আগামীকাল কিন্তু কাজটা পোস্ট করা হবে। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি সুযোগ পাবেন। পঞ্চাশ জনের পরে আমরা কিন্তু নিতে পারবো না, টোটাল পঞ্চাশ জন নেব। ধন্যবাদ, সব ভালো থাকবেন।